পেনপেপারমাইন্ড সাধারণ জ্ঞান সিরিজে আপনাকে স্বাগতম। একটি ফটোকেমিক্যাল বিক্রিয়ার উদাহরণ। এক ইট পোড়ানো, দুই সালোক সংশ্লেষণ, তিন জল ফুটানো, চার শ্বাসক্রিয়া। সঠিক উত্তর সালোক সংশ্লেষণ। হেমাটাইট কোনটি? এক এফ ই তিন ও চার, দুই এফ ই সি ও তিন, তিন এফ ই দুই ও তিন, চার ফেও। সঠিক উত্তর এফ ই দুই ও তিন। স্ল্যাকড লাইম কোনটি? এক সি এ সি ও তিন, দুই সি এ ও দুই, তিন কাও, চার সি এ এস ও চার। সঠিক উত্তর সি এ ও দুই। বায়োগ্যাস তৈরির প্রক্রিয়া কোনটি? এক অ্যানারোবিক ফার্মেন্টেশন, দুই ডিস্টিলেশন, তিন অ্যারোবিক ফার্মেন্টেশন, চার ফিল্টারেশন। সঠিক উত্তর অ্যানারোবিক ফার্মেন্টেশন। পেন্ডুলাম ঘড়ি কে তৈরি? এক রাদারফোর্ড, দুই ক্রিশ্চিয়ান হুজেন্স, তিন নিউটন, চার প্লাঙ্ক। সঠিক উত্তর ক্রিশ্চিয়ান হুজেন্স। কয়লা তৈরিতে সময় লাগে কত? এক পঞ্চাশ বছর, দুই দশ বছর, তিন একশো বছর, চার মিলিয়ন বছর। সঠিক উত্তর মিলিয়ন বছর। পৃথিবীতে সর্বাধিক যে মৌল পাওয়া যায়? এক সি, দুই এইচ, তিন ফে, চার ও। সঠিক উত্তর ও। কাল্ডো প্রসেস কোনটির জন্য? এক সালফার, দুই গোল্ড, তিন স্টিল, চার কপার।
সঠিক উত্তর স্টিল। প্রেসিপিটেশন বিক্রিয়ায় কি অবস্থার পদার্থ তৈরি হয়? এক গ্যাস, দুই ঠোস অদ্রাব্য, তিন তরল, চার প্লাজমা। সঠিক উত্তর ঠোস অদ্রাব্য। ইলেকট্রনিক কম্পিউটারের আবিষ্কারক কারা? এক ব্রেনার্ড একার্ট মুচলি, দুই ফ্যারাডে, তিন টেসলা, চার ডারউইন। সঠিক উত্তর ব্রেনার্ড একার্ট মুচলি। কোল গ্যাস ব্যবহার হয় কোথায়? এক বিমান চালনায়, দুই রান্না ও আলো, তিন টিভিতে, চার সেচে। সঠিক উত্তর রান্না ও আলো। দ্রবণ কোন প্রকার মিশ্রণ? এক সমসত্ব, দুই ত্রিধাতব, তিন অসমসত্ব, চার দ্বিধাতব। সঠিক উত্তর সমসত্ব। ইলেকট্রোকেমিস্ট্রি কোন বিষয়ের সাথে সম্পর্কিত? এক চাপ ও শব্দ, দুই বিদ্যুৎ ও রসায়নিক পরিবর্তন, তিন আলো ও তাপ, চার চৌম্বকত্ব। সঠিক উত্তর বিদ্যুৎ ও রসায়নিক পরিবর্তন। ডে ব্রোজিলির অবদান কি? এক প্রোটন, দুই ইলেকট্রন, তিন তরঙ্গ কণা দ্বৈততা, চার নিউট্রন। সঠিক উত্তর তরঙ্গ কণা দ্বৈততা। না দুই কো তিন কোন ধরনের যৌগ? এক নাইট্রেট, দুই হাইড্রোক্সাইড, তিন কার্বনেট, চার সালফেট।
সঠিক উত্তর কার্বনেট। ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইকের, কমেন্ট বা শেয়ার করতে ভুলবেন না। আরও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন।